আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইদানিং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনাই ঘটতেছে। যেমন ধরেন যে এই যে সুবা কাহিনী চলে গেল, এরকম অনেক ঘটনাই আছে, সেটা আমাদের এলাকাতেও অনেক হয়। ছোট ছোট ছেলে মেয়েরা, বিশেষ করে এই করোনার পর থেকে যারা ঘরবন্দি হয়ে পড়ছিল তখন থেকে শুরু হয়েছে। আগে কিন্তু এরকম ছেলেমেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে এরকমটা এতটা ছিল না। এই যে করোনার পরে ঘরবন্দি হওয়ার পরে ছেলে মেয়েদের মধ্যে যে পড়াশোনার আগ্রহটা কমে গেছে এবং পাশাপাশি এই যে রিলেশনের ক্ষেত্র এবং বর্তমানে যে এই যে ইন্টারনেটের এত সুযোগ সুবিধা, ইন্টারনেট ব্যবহার এতটা বেড়ে গেছে, পাশাপাশি বিশেষ করে দেখবেন চায়না, এই যে কোরিয়া, এই অ্যাপসগুলো আসার পরে এদের ড্রামা বা লাইফস্টাইল যেভাবে দেখানো হয়, এগুলা দেখে দেখে আসলে বাচ্চারা এরকমই ভাবে। আপনার বাচ্চা, আপনার ঘরের বাচ্চাও দেখবেন যে একটা ফ্যান্টাসি জগতে আছে, তার এটা লাগবে ওটা লাগবে, এভাবে চলবো ওভাবে চলবো, মানে অন্যরকম একটা জগতে থাকে। এবং তারা অল্প বয়সেই দেখা যায় যে কোনো একটা রিলেশনে জড়িয়ে যায় এবং সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনা খুবই ইম্পসিবল, মানে খুবই কষ্টসাধ্য ব্যাপার। এবং বিশেষ করে এগুলা ক্ষেত্রে বেশিরভাগই এখন বর্তমানে যেটা দেখা যাইতেছে, এই যে সুবার মতো মেয়েরা পালিয়ে পালিয়ে যাইতেছে এবং ছেলেরাও এক্ষেত্রে যে মেয়েদেরকে বলবো যে মেয়েরা এই কাজগুলো করতেছে, মেয়েরা কার সাথে পালাইতেছে? একটা ছেলের সাথে পালাইতেছে। এই যে সুবার যে কাহিনীটা হলো, এই কাহিনীটাতে শুধু সুবার নামই চলে আসছে, কিন্তু এই কাহিনীটা, এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু খুবই কম বয়স এবং আমরা এটা নিয়েও ট্রল করতেছি এত ছোট মেয়ে কিভাবে গেল। এটা প্যারেন্টিংয়ে অবশ্যই গাফিলতি আছে। প্যারেন্টিং যারা করছেন তারা বাবা মা ওইভাবে সময় দিতে পারে নাই মেয়েকে, তাদের ফোনের উপর নেটের উপর ছেড়ে দিয়ে তাদের মতো তারা আছে, যার কারণে মেয়ে কি করতেছে না করতেছে এটা খেয়াল রাখতে পারে নাই তারা। তো এই যে এই কাহিনীতে আমরা শুধু একটা রোল বারবার ঘুরে মিডিয়াতে বলেন আর যেখানেই বলেন বারবার একটা জিনিসই দেখানো হইতেছে, সেটা হইতেছে যে 11 বছরের একটা মেয়ে, ষষ্ঠ শ্রেণী একটা মেয়ে, মা অসুস্থ, তারপরেও সে প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। এখন এই প্রেমিকটাকে আমাদের কোনো একটা মিডিয়া বলল না যে এই প্রেমিকটা এই বয়সের বা এই নামের এই ছেলেটা, শুধু মেয়েটাকে হাইলাইট করা হইতেছে বারবার যে মেয়েটা এই কাজটা করছে। এখন একটা ছেলের সাথে পালিয়ে গেছে, ছেলেটা তো মেয়েটার থেকে বয়সে একটু হলেও বড়, একটু না দেখাই যাইতেছে মেয়েটার থেকে ভালোই বড়, যদিও সে বাংলাদেশের আইন অনুযায়ী মনে হয় ছেলেটা অ্যাডাল্ট হয়ে গেছে, তো সে অনুযায়ী ছেলেটার নাম কেন আসতেছে না?
এই জায়গায় ছেলেটা যদি এই মেন্টালিটি, ছেলেটার বাবা মারও দোষ আছে, এই মেন্টালিটির হইতো যে সে রিলেশন করছে ভালো কথা, তারা দুই দুই জায়গায় থাকবে এবং ভবিষ্যতে গিয়ে তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং তারা দুজন দুজনকে যেহেতু ভালোবাসে, কাউকে ভাগিয়ে নিয়ে যাওয়া এটা কখনো সলিউশন না। সে চাইলে পারতো যে মেয়েটাকে বুঝিয়ে যে তোমার মা অসুস্থ, তুমি থাকো, ভবিষ্যতে আমরা আবার মিট করব। তাহলে তো এত বড় একটা ঘটনা ঘটতো না। মেয়েটাও হয়তো বুঝতো যে ঠিক আছে, আমি এবারের মতো বাসায় যাই, হয়তো পরবর্তীতে আমরা আবার মিট আপ করতে পারবো। কিন্তু এই যে মেন্টালিটি যে ভাগিয়ে নিয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু মেয়ে একা থেকে করে নাই, ছেলেও কিন্তু সাথে ছিল। এই জায়গাতে ছেলেদেরকে কখনো ব্লেম করা হয় না, শুধু মেয়েটাকে দোষ দেওয়া হয়। মেয়ে চলে গেছে, মেয়ের হয়তো এইভাবে হাইলাইট হয়েছে যে মেয়ের বাবা এত হাইপার হয়ে গেছে, মেয়ের বাবা এই যে থানা পুলিশ করতেছে, মিডিয়াতে বলতেছে, এই জন্য হয়তো মেয়েটার নাম বারবার চলে আসছে। কিন্তু মিডিয়ার উচিত ছিল যে ছেলে মেয়ে দুজনকে সমানভাবে দেখানো, যে একটা মেয়ে যখন চলে গেছে এত দূর তার একা যেতে পারে না, সেই ছেলেটা তো সাথে করে নিয়ে গেছে। ছেলেটা কতটুকু নির্বোধ বোকা যে সে মেয়েটাকে নিয়ে চলে গেল আর মেয়ের বাবা মা কোনো খোঁজ খবর নেবে না। নিজের বাড়ি থেকে গেলে সেটা আলাদা কথা, এখানে এক জায়গায় বেড়াইতে আসছে তারপরে চলে গেছে। এক্ষেত্রে ছেলের বাবা মারও উচিত ছিল যে ছেলেকে ওইভাবে মানুষ করা যে তুমি রিলেশন করো যাই করো, তুমি যে মেয়ের সাথে রিলেশন করো আমরা সেটা দেখব, গিয়ে সেই জায়গাতে কথা বলে মেয়েকে নিয়ে আসবো। বাবা মা এই শিক্ষাটা যদি দেয় ছেলে মেয়েদেরকে, তুমি রিলেশন করো যাই করো, রিলেশন করাই তো হারাম, এটা তো করাই যাবে না। তারপরেও বর্তমান প্রেক্ষাপটে যদি কথা বলতে যাই যে তুমি রিলেশন করছো ভালো কথা, তোমার যদি পছন্দ হয় আমরা দেখব তারপরে নিয়ে আসবো। এই যে সন্তানেরা ছেলে মেয়েকে ভাগায় নিয়ে এসে বাবা মা এর মধ্যে ফেসে যায়, বাবা মার কর্মে ফেসে যায়। কারণ বাবা মা যদি ওইভাবে ট্রিট করতো, বাচ্চাদেরকে ওইভাবে বুঝাইতো, তাহলে হয়তো এই ছেলে মেয়েগুলো এই বিপথে যাইতো না। তো এই যে এই জায়গায় শুধু মেয়েদের ব্লেম করা হয়, ছেলেদেরকে কিছু বলা হয় না। এই জায়গাগুলোতে আসলে সমাজের একটা বৈষম্য রয়েই গেছে। এখন কথা হয়তো অন্যদিকে বলতে আশা করছিলাম বলবো, এখন যেহেতু একদিকে চলে গেছে সেহেতু প্যারেন্টস যারা আছে, বাবা মা যারা আছে, তাদেরকে বলবো আপনার সন্তানকে অবশ্যই এইটুকু খেয়াল রাখবেন যেন আপনার কষ্টে কষ্ট পায়।
যেন আপনি যখন কষ্ট পাইতেছেন আপনার সন্তানরাও বুঝতে পারে যে না, বাবা মা এখন কষ্টে আছে, আমার কষ্ট লাগার কথা। কিন্তু যখন আপনি দেখবেন যে আপনার সন্তান আপনার কষ্টে কষ্ট পাইতেছে না, তার মানে যে আপনি সঠিকভাবে আপনার সন্তানকে গাইড করতেছেন না, আপনার সন্তানকে আপনি প্রপারভাবে পারিবারিক শিক্ষা দিতে পারতেছেন না, যার কারণে আপনার সন্তান আপনার কষ্টে কষ্ট পাইতেছে না। আপনার সন্তানকে এমনভাবে শিক্ষা দিন যাতে আপনার কষ্টে কষ্ট পায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তান সঠিকভাবে মানুষ হইতেছে। তো সবাই ভালো থাকেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। কার ফ্যামিলিতে এরকম সমস্যা আছে বা হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।